বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শুশনি শাক। প্রকৃতির অনাদরে অযত্নে বেড়ে ওঠা এক প্রকার শাক। চারটে পাতা বিশিষ্ট এক প্রকার শাক। এই শাকটা কখনো জলাশয়ে, কখনো মাঠের ধারে, কখনো বাড়িতে, বিভিন্ন জায়গায় যেখানে জল থাকবে সেখানে এই গাছটাই জন্মায়। এর নাম হচ্ছে শুশনি শাক। খুবই অত্যন্ত সুস্বাদু এবং সুপরিচিত পুষ্টিগুণে সমৃদ্ধ এই শাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শুশনি শাক। খুবই অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিগুণে সমৃদ্ধ এই শাক। বন্ধুরা, এটা সম্ভবত পুকুরের ধারে, পুকুর পাড়ের ধারে কিংবা কোনো জলাশয়ে, যে কোনো জলাশয়ে এই গাছটি জন্মায়। চারটে পাতা বিশিষ্ট সবুজ উদ্ভিদ, যার নাম শুশনি শাক। বন্ধুরা, এই শাকের সম্বন্ধে আর কি বলবো, গ্রাম অঞ্চলে খুবই পরিচিত এই শাক। এই মানুষজন এই শাকগুলো ভেজে খুব সুন্দরভাবে খায় এবং এর পাতার মধ্যে যে রস থাকে, এই যে দেখতে পাচ্ছেন পাতা, এর পাতার মধ্যে যে এই শুশনি শাকের পাতার মধ্যে যে রস থাকে, সেই রসও আপনারা খেতে পারেন। খুবই সুস্বাদু এই শাক। দেশে এবং দেশের বাইরে যারা দেখছো সবাইকে জানাচ্ছি Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে তোমাদের এই শাকের সম্বন্ধে কিছু কথা, জানা অজানা কথা বলবো। এই শাক খেতে খুব সুস্বাদু এবং সুন্দর। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের এই শাকের সম্বন্ধে, এর উপকারিতা সম্বন্ধে বলবো। এই শাকে কী কী উপকার রয়েছে, এই শুশনি শাকে, এই শাকের মধ্যে কী কী উপকারিতা রয়েছে তার সম্বন্ধে আমি আজকে তোমাদের বলতে চলেছি। তো বন্ধুরা চলো শুরু করা যাক। তো বন্ধুরা, শুশনি শাক খেলে বিভিন্ন শারীরিক উপকার পাওয়া যায়, যেমন মাইগ্রেনের ব্যথা কমা, কোষ্ঠকাঠিন্য দূর করা, মানসিক চাপ কমানো এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। এবার একের দাগে পয়েন্ট হলো, এর কয়েকটি উপকারিতা হলো, একের দাগে মাইগ্রেন ও মানসিক চাপ। শুশনি শাক স্নায়ু প্রদাহের জন্য, শুশনি শাক স্নায়ু প্রদাহের জন্য খুবই উপকারী এবং মাইগ্রেনের ব্যথা, অতিরিক্ত মানসিক চাপ কমাতে সাহায্য করে। দুইয়ের দাগে পয়েন্ট হলো কোষ্ঠকাঠিন্য। এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এবং হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে এই শাক। তারপরে পয়েন্ট হলো, তিনের দাগে পয়েন্ট হলো শ্বাসকষ্ট ও হাঁপানি। শুশনি শাকের রস গরম করে খেলে শ্বাসকষ্ট এবং হাঁপানি দূর হয়। হ্যাঁ বন্ধুরা, যাদের শ্বাসকষ্ট আছে এবং খুব হাঁপানি আছে, তারা হচ্ছে এই শুশনি শাকের পাতার রস গরম করে খেলে এইসব সমস্যাগুলি দূর হয়।
চারের দাগে পয়েন্ট হলো ত্বকের সমস্যা। যাদের খোস প্যাঁচড়া আছে, গায়ে খুব বিচা প্যাঁচড়া থাকে এবং খোস প্যাঁচড়া থাকে, তাদের জন্য এই শাক খুবই উপকারী একটি শাক। যাদের খোস প্যাঁচড়া এবং চুলকানির মতো ত্বকের সমস্যায় মানে ভুগলে এই শুশনি পাতার রস পেস্ট করে ব্যবহার করুন, আপনারা খুব
উপকারে আসবে।
উপকার পাবেন। এবারে হয়েছে চোখের রোগ। চোখের রোগ এবং ডায়াবেটিস নিরাময়ে এই পাতার রস খুবই কার্যকরী। তো বন্ধুরা শুনলে, চারটি পাতাযুক্ত সবুজ একটি উদ্ভিদ যার নাম শুশনি শাক, যেটি আমাদের গ্রামাঞ্চলে খুবই পপুলার এবং পুষ্টিগুণে সমৃদ্ধ এবং খুবই সুস্বাদু পুষ্টিগুণে সমৃদ্ধ এই শুশনি শাক।
অবশ্যই।
দেখতে পাচ্ছ কি সুন্দর চারখানা পাতা। এবং এই শুশনি শাক আমরা ভেজে ভাতের সঙ্গে খাই এবং এই শুশনি শাক পান্তা ভাতের পক্ষেও খুবই উপকারী। এই শুশনি শাক খেলে আমাদের নিদ্রা ভালো হয় এবং শরীর খুব সুস্থ থাকে। এই শুশনি শাক সম্ভবত দেখা যায় বিভিন্ন মাঠের ধারে, বিভিন্ন পুকুরের ধারে, যে কোনো জলাশয়ে এই গাছ জন্মায়।
স্যাঁতস্যাঁতে ভূমিতে জন্মায়।
স্যাঁতস্যাঁতে ভূমিতে জন্মায় এই গাছ, বিভিন্ন স্যাঁতস্যাঁতে জায়গায় এই গাছ জন্মায়। দেখতে পাচ্ছ এই যে মাটি, এই মাটিটা দেখো পুরো একদম স্যাঁতস্যাঁতে।
এটা সাধারণত বর্ষাকালে পাওয়া যায়।
আর বর্ষাকাল থেকেই এই শুশনি শাক মাঠে মাঠে, পুকুরের আড়াতে, পাড়ে, বিভিন্ন জায়গায় এই শুশনি শাক জন্মায়। এবং এর গাছটা খুবই সরু, লিকলিকে, খুবই সরু। দেখো এই গাছটা খুবই সরু এবং এই গাছের গোড়া থেকে সুন্দর চারখানা কচি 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 করে পাতা বেরোয়। একটি পাতার মধ্যে চারটে করে পাতা রয়েছে, দেখতে পাচ্ছ। এই শাক ভাজা করে খেলেও খুবই উপকারী। আপনারা এই শাক আপনাদের এলাকায় কীভাবে খান, কীরকম পদ্ধতিতে খান বা এর উপকারের সম্বন্ধে যদি কেউ জানেন তো আরও কমেন্ট করবেন, জানাবেন। আপনাদের মূল্যবান মতামত একটু জানাবেন যে এই শাক আপনারা কীভাবে খান বা আপনাদের এখানে এই শাককে কী শাক নামে পরিচিত, কী শাক নামে পরিচিত হয়ে আছে আপনাদের ওখানে। আর দেখো আমি একটা বাড়ির মধ্যে আছি, বসে আছি। এটা হচ্ছে একটা বাড়ি। চতুর্দিকে বিভিন্ন রকম শাক সবজি, বিভিন্ন রকম ছোটো ছোটো উদ্ভিদ, এই যে হেঁচি শাক, বিভিন্ন গাছপালা বিভিন্ন রকম হয়ে আছে। তারই মধ্যে থেকে ভিজে স্যাঁতস্যাঁতে জায়গায় হয়ে আছে শুশনি শাক।
তো বন্ধুরা, আজকের মতন এইটুকুই তোমাদের দেখালাম। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই রকম আরও ভালো ভালো শাক সবজির ভিডিও তার উপকারিতা সম্বন্ধে জানতে হলে চ্যানেলটাকে প্লিজ ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। এবং আপনারা বলবেন যে আরও কোন কোন শাক সবজি আপনারা জানতে চান, কোন শাকের কী উপকারিতা জানতে চান, তো প্লিজ একটু কমেন্ট করে জানাবেন।